সহকারী পরিদর্শক, সমবায় অধিদপ্তর, পরীক্ষা ছাব্বিশে মে দু হাজার তেইশ। সেখান থেকে সিলেক্টেড কতগুলো gk কোয়েশ্চেন। বাংলাদেশে মোট সিটি কর্পোরেশন কয়টি? এই প্রশ্ন উত্তর হচ্ছে তেরোটি। পরীক্ষা যখন হয়েছিল তখন বারোটি ছিল। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কতজন ছিল? চৌত্রিশ জন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলা একাডেমী সাহিত্য পুরস্কার প্রবর্তন করা হয় কবে থেকে? উনিশশো ষাট সাল থেকে। বিশ্ব ক্রিকেট ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে ওয়ানডে এবং টেস্ট ম্যাচ অভিষেকে ম্যান অব the match হন কে? মোস্তাফিজুর রহমান। উপমহাদেশে প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? জামাই ষষ্ঠী। জাতীয় বীমা দিবস কবে? পয়লা মার্চ। জাতীয় পতাকা কখনো অর্ধনমিত হয় না কোন দেশে? সৌদি আরব ও ইরান। ফ্রান্সের গোয়েন্দা সংস্থার নাম কি? D G S E. The Strategic Victory গ্রন্থের লেখক কে? ফিদেল ক্যাস্ট্রো। START two কি? কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। চাকরি পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত সহায়তা পেতে I O M G এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।